প্রকৃতি, পরিবেশ এবং জীবনধারা চ্যানেলে সবাইকে স্বাগত। প্রকৃতির নিয়মে প্রতিদিনই সূর্যোদয় এবং সূর্যাস্ত হয়ে থাকে। গড়ে একটি সাধারণ সূর্যোদয় বা সূর্যাস্ত প্রায় পাঁচ থেকে দশ মিনিট স্থায়ী হতে পারে, তবে এটি উল্লেখযোগ্যভাবে পরিবর্তিত হতে পারে। এখানে কিছু মূল কারণ রয়েছে যা সময়কালকে প্রভাবিত করে থাকে। প্রথমত, ভৌগোলিক অবস্থান। আপনি বিষুবরেখা থেকে যত এগিয়ে থাকবেন, সূর্যোদয় এবং সূর্যাস্ত ততই ধীরে ধীরে হবে। সূর্যাস্তের আগে শেষ ঘন্টা এবং সূর্যোদয়ের প্রথম ঘন্টা পেশাদার ফটোগ্রাফারদের জন্য অত্যন্ত লোভনীয়। golden hour বা magic hour নামে খ্যাত এই ঘন্টাটি। একজন শৌখিন ফটোগ্রাফার গোল্ডেন আওয়ারকে কাজে লাগিয়ে তার ছবি তোলার পারদর্শিতা ফুটিয়ে তোলেন। হয়তো এ কারণেই বিভিন্ন সমুদ্র সৈকতে এই সময় প্রচুর জনসমাগম দেখতে পাই আমরা। দর্শনার্থীদের ছবি তোলার জন্য পেশাদার ফটোগ্রাফারগণ এ সময় প্রচণ্ড ব্যস্ত থাকেন এবং অত্যন্ত সুন্দর সুন্দর ছবি তাদেরকে উপহার দিয়ে থাকেন। জাপানকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়, কারণ দেশটি সূর্য যেখানে উদিত হয় তার কাছাকাছি অবস্থিত বলে মনে করা হয়। আবার নরওয়েকে বলা হয় সূর্যাস্তের দেশ। নরওয়ের রাজধানী অসলোতে শীতকালে সূর্যের আলো খুবই সীমিত থাকে। সবচেয়ে ছোট দিনটি প্রায় ছয় ঘন্টা দীর্ঘ। কখনো কখনো নরওয়েতে বা তার উত্তরে গ্রীষ্মের সময় সূর্য ষাট দিন পর্যন্ত অস্ত যায় না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।